দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ চান সমাধান। হে ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বুকানে এই তারা বেশি চালু, দেখে কে কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
বারবার।